গরিব দুস্থ রুগীগুলো আছে, এখানে এসে সেই রুগীগুলোই দেখাচ্ছে আমাদেরকে। অনেক বড় বড় সার্জনরাও আসতেছেন, সবাই এদেরকে সেবা দিচ্ছেন। এটা ভালো দৃষ্টিতে দেখতেছি, যাতে ওরা অল্প টাকায় একটু ভালো চিকিৎসা পায়।
আর ঢাকা নয়, বগুড়া নয়, সিরাজগঞ্জ নয়, এখন থেকে কামারখন্দ উপজেলার কোনাবাড়ি এনডিপির একটি সহযোগী প্রতিষ্ঠান নাসিমা আলাউদ্দিন হসপিটালে পাচ্ছেন সব ধরনের চিকিৎসা সেবা। যেহেতু নাসিমা আলাউদ্দিন হাসপাতালটা সিরাজগঞ্জের কামারখন্দের এই কোনাবাড়িতে অবস্থিত, কিন্তু আপনাদের এনডিপির শাখা প্রশাখা তো সারা দেশব্যাপী রয়েছে। তো সারা দেশে আসলে আপনাদের এনডিপির পক্ষ থেকে চিকিৎসা সেবা কিভাবে প্রদান করতে চান?
আমরা এখন থেকে তো এই মুহূর্তে সারা দেশে আমরা হয়তো বা করতে পারবো না। আমাদের এটা ভবিষ্যৎ প্ল্যান আছে যে এনডিপি এই হাসপাতালটা যদি আমরা সফলভাবে বাস্তবায়ন করতে পারি, এটার কিছু ইউনিট আমরা অন্য অন্য জায়গায় আমাদের করার প্ল্যান আছে আর কি। সেটা ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের আছে, সেটা নিয়ে আমরা কাজ করব আর কি, এটার সফলতার উপর ভিত্তি করে আর কি।
আচ্ছা, তো এখান থেকে এই হাসপাতাল থেকে আসলে কোন কোন এলাকার মানুষ বেশি উপকৃত হচ্ছে বলে আপনার মনে হয়?
এখানে আমরা মূলত টার্গেট করছি সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলা, সদর উপজেলার একটা অংশ এবং রায়গঞ্জ উল্লাপাড়ার একটা অংশ। এই অঞ্চলটাকে আমরা বেশি গুরুত্ব দিই। তাছাড়া সেবার মানটা যদি ভালো করি, ভালো মানের ডাক্তার যদি আমরা আনতে পারি বা আনছি, তারা কিন্তু দূরের রুগীরাও এখানে চলে আসবে। আপনারা জানেন যে শুক্রবারে আমাদের একজন ডাক্তার আসে, জাতীয় নিউরো মেডিসিন এর একজন ডাক্তার আছে, নিউরো ইনস্টিটিউশন থেকে ঢাকা থেকে আসে। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডাক্তার এখানে বসে। এখানে দেখছেন সার্জারির একজন ডাক্তার আছে, এটা সাবেক মনসুর আলী মেডিকেল কলেজের বিশেষ সার্জারি বিশেষজ্ঞ এবং সার্জন প্রবীণ কুমার মাহাতো। উনি মূলত মেডিসিন এবং সার্জারি বিশেষজ্ঞ। উনি রোগী দেখছেন, আমরা ওনার সাথে একটু কথা বলবো বা রোগীদের সাথে একটু কথা বলবো আর কি। উনি এখানে নিয়মিত প্রতি শনিবার সকাল থেকে রোগী দেখেন। উনি ডক্টর প্রবীণ কুমার মাহাতো, সার্জারি এবং মেডিসিন বিশেষজ্ঞ আর কি।
কেমন আছেন?
ভালো আছি।
এই যে প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে চিকিৎসা সেবা দিতে পেরে কেমন লাগে আপনার?
অনেক ভালো লাগতেছে। এখন যে আমি আশা করি যে নিয়মিত কন্টিনিউ করতে পারবো।
এই যে নতুন একটি হসপিটাল খুব অল্প সময়ে ব্যাপক সাড়া পাচ্ছে মানুষের মাঝে, আরো কিভাবে এই হসপিটালটি অত্র অঞ্চলের মাঝে আর সুপ্রতিষ্ঠিত হতে পারে বলে আপনি মনে করেন?
এখন এখানে আরও কিছু বিশেষজ্ঞ ডাক্তার, যেমন ধরেন যে নিউরো মেডিসিন, তারপর মেডিসিন বিশেষজ্ঞ, তারপরে আপনার নিউরো সার্জারি, আর অর্থোপেডিক্স, আরও যত বিশেষজ্ঞ বেশি ডাক্তার বসবে তত এই হসপিটালটা আরও মানুষের জন্য পরিচিত হবে এবং ভালো সেবা দিতে পারবে আশা করি।
আচ্ছা, আরেকটি বিষয় আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা দরিদ্র জনগোষ্ঠী প্লাস প্রবীণ মানুষ সহ প্রতিবন্ধী সবার জন্য ছাড়ের ব্যবস্থা করেছে, চিকিৎসা সেবার মানও ভালো করছে। তো রোগীদের উদ্দেশ্যে কি বলবেন?
রোগীদের উদ্দেশ্যে বলবো এটাই যে এখানে আপনারা আসেন, সেবা নেন এবং আপনারা এখানে অনেক ছাড় পাবেন অপারেশনে এবং পরীক্ষা নিরীক্ষায় অনেক ছাড় পাবেন এবং মানটা ভালো পাবেন।
এখানে প্রায় 16 জন স্টাফ, আপাতত হাসপাতালের নিজস্ব 16 জন স্টাফ এখানে কর্মরত আছে। এবং আমরা এখন একটা ডাক্তারের রুমে ঢুকবো। জানেন এই অঞ্চলে গাইনি রোগীর সংখ্যাটা সবচেয়ে বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তার, উনি রোগী দেখছেন আর কি।
আমার নাম শায়লা শারমিন স্বর্ণ। আমি এখানে গাইনি রুগীগুলো মূলত দেখি। এখানে এটা হচ্ছে এনডিপির একটা স্বাস্থ্যসেবামূলক প্রতিষ্ঠান, যেটা এখানকার প্রতিষ্ঠাতার হাজব্যান্ড ওয়াইফ ওনাদের নামে করা হয়েছে, নাসিমা আলাউদ্দিন হাসপাতাল। এখানকার যে সদস্য এবং আশেপাশের যে গরিব দুস্থ রুগীগুলো আছে, এখানে এসে সেই রুগীগুলোই দেখাচ্ছে আমাদেরকে। অনেক বড় বড় সার্জনরাও আসতেছেন, সবাই এদেরকে সেবা দিচ্ছেন। এই তো এইভাবেই আমরা দিচ্ছি। আশা করি ভালো একটা ফলাফল আমরা পাবো। আমাদেরকে এই হসপিটালটা মানে যেন ভালোভাবে মানুষকে সেবা দেয়, যদি এই সকল মানে রোগী বা আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করে, আমাদের সঙ্গে ভালোভাবে করে, তাহলে হয়তো বা এটা আরও সামনের দিকে এগিয়ে নেওয়া সম্ভব। এটা ভালো, কারণ সবার তো সম্ভব না শহরে যে টাকা পয়সা খরচ করে চিকিৎসা নেয়। এখানে যেহেতু সদস্যদের একটা সুন্দর ব্যবস্থা করেছে তারা, সকল ইনভেস্টিগেশনে 50% ছাড়, মানে অর্ধেক টাকায় তারা করতে পারতেছে, এটা তো অন্য কোথাও করা সম্ভব না। তো এটা আমি এটা ভালো দৃষ্টিতে দেখতেছি, যাতে ওরা অল্প টাকায় একটু ভালো চিকিৎসা পায় সেজন্য।
এখানে তো সব কিছু ভালো। মানুষ বগুড়াতে গিয়ে, ঢাকাতে গিয়ে যে ল্যাবগুলো পাবে সেই ল্যাব এখানে পাচ্ছে। ঢাকার ডাক্তার, সব ডাক্তার এখানে ভালো। অপারেশন থিয়েটার মানে অল্প টাকার মধ্যে ঢাকাতে কিংবা দূরে শহরে যে যে চিকিৎসাটা পাওয়ার কথা মানুষ এখানে সেটা, তাও শহরের যে টাকার পরিমাণ তার চেয়ে কম টাকাতে এখানে পাচ্ছে।
সব দিক দিয়ে প্রতিষ্ঠানটা সব কিছু মিলায় অনেক ভালো।
ঢাকা নয়, বগুড়া নয়, সিরাজগঞ্জ নয়, এখন থেকে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার কোনাবাড়ি এনডিপির একটি সহযোগী প্রতিষ্ঠান নাসিমা আলাউদ্দিন হসপিটালে পাচ্ছেন সব ধরনের চিকিৎসা সেবা। আপনারা চলে আসবেন কোনাবাড়ি কলেজ মোড় নাসিমা আলাউদ্দিন হাসপাতালে। প্রিয় দর্শক, এই হসপিটাল নিয়ে ধারাবাহিক প্রামাণ্য চিত্রগুলো দেখে আপনারা যদি এখানে এসে স্বল্প মূল্যে আপনাদের সন্তুষ্টজনক সেবা নিয়ে যেতে পারেন, তবেই কিন্তু সার্থকতা হবে এই ভিডিও চিত্রগুলো।